পঞ্চাশ দিন নয়, ইউক্রেনের সঙ্গে যুদ্ধ থামানোর জন্য পুতিনকে নতুন সময় বেঁধে দিলেন ট্রাম্প, রইল নিষেধাজ্ঞা, হুঁশিয়ারিও। আরও জানিয়ে দেব, গাজায় ইসরায়েলি হামলায় নিহত ষাট হাজার ছাড়ালো। আরও জানিয়ে দেব, ইসরায়েলের সঙ্গে আলটিমেটাম সেপ্টেম্বর, ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেবে যুক্তরাষ্ট্র। সর্বশেষ জানিয়ে দেব, পাকিস্তান এবং কংগ্রেসকে একই বন্ধনীতে রেখে আক্রমণ করলেন মোদি। একশো পাঁচ মিনিটের ভাষণে ট্রাম্প প্রসঙ্গ অপর্যায় এড়িয়ে গেলেন প্রধানমন্ত্রী। এতক্ষণ শুনলেন আন্তর্জাতিক সংবাদ শিরোনাম, এখন থাকছে বিস্তারিত। পঞ্চাশ দিন নয়, এবার মাত্র দশ থেকে বারো দিনের আলটিমেটাম দিলেন ট্রাম্প, পুতিনকে কঠিন হুঁশিয়ারি। ইউক্রেন যুদ্ধ থামাতে রাশিয়াকে আগেই পঞ্চাশ দিনের সময় দিয়েছিলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তবে এবার সেই সময়সীমা কমিয়ে আরও কড়া বার্তা দিলেন তিনি। ট্রাম্প জানিয়ে দিয়েছেন, ভ্লাদিমির পুতিনের হাতে এখন মাত্র দশ থেকে বারো দিন সময় আছে শান্তি চুক্তিতে রাজি হওয়ার জন্য। তা না হলে রাশিয়ার বিরুদ্ধে আবার কঠিন নিষেধাজ্ঞা আরোপ করা হবে। এই মন্তব্য করেন ট্রাম্প স্কটল্যান্ড সফরে গিয়ে, যেখানে তিনি ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার সঙ্গে বৈঠক করেন। বৈঠকের পর সংবাদ মাধ্যমে ট্রাম্প বলেন, আমি জানি কি হতে চলেছে, তাই পঞ্চাশ দিন অপেক্ষা করার আর কোনো মানে হয় না। পুতিন যদি এখনও যুদ্ধ চালা চালিয়ে যেতে চায় তাহলে আমাদের প্রস্তুত থাকতে হবে। এখানে শেষ নয়, ট্রাম্প আরও জানান, শুধু নিষেধাজ্ঞা নয়, রাশিয়া বাণিজ্যিক বন্ধুত্বের উপর একশো শতাংশ শুল্ক আরোপের পরিকল্পনা রয়েছে প্রশাসনের। বিশ্ব রাজনীতিতে এই বার্তা বেশ স্পষ্ট, পুতিনকে এবার যুদ্ধ থামাতেই হবে, নইলে মার্কিন অর্থনৈতিক চাপ আরও কঠিন হবে। উল্লেখ, দ্বিতীয় মেয়াদের প্রেসিডেন্ট হওয়ার পর থেকে ইউক্রেন রাশিয়া যুদ্ধ বন্ধের একাধিক উদ্যোগ নিয়েছে ট্রাম্প। তার দাবি, পুতিনের সঙ্গে ফোনে এবং বৈঠকে বহুবার আলোচনা হলেও কোনো সমাধান আসেনি, বরং প্রতিদিন যুদ্ধ চলছে, শহর ধ্বংস হচ্ছে, মানুষ মরছে। সবশেষে ট্রাম্প বললেন, পুতিন শুধু মানুষ হত্যা চালিয়ে যেতে চায়, এটা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। সেই কারণে এবার পঞ্চাশ দিনের সময়সীমা কমিয়ে মাত্র দশ থেকে বারো দিন সময় বেঁধে দিলেন ডোনাল্ড ট্রাম্প। বিশ্লেষকদের মতে, এই সময়সীমা পেরিয়ে গেলে ইউক্রেন যুদ্ধ আরও ভয়াবহ দিকে গড়াতে পারে। ষাট হাজারের বেশি নিহত গাজায়, অবরোধে শিশুরা মরছে অনাহারে। গাজায় ইসরায়েলি হামলায় মৃত্যুর সংখ্যা পেরিয়ে গেছে ষাট হাজার। টানা বাইশ মাস ধরে ফিলিস্তিনি উপত্যকাটিতে চলছে বোমাবর্ষণ, ক্ষুধা আর মৃত্যুর নির্মম প্রতিযোগিতা। গাজায় স্বাস্থ্য মন্ত্রণালয়ের সর্বশেষ তথ্য অনুযায়ী ইসরায়েলের হামলায় এখন পর্যন্ত নিহত হয়েছেন ষাট হাজার চৌত্রিশ জন ফিলিস্তিনি। প্রতিদিন গড়ে নব্বই জন করে প্রাণ হারাচ্ছেন এই অবরুদ্ধ ভূখণ্ডে।
তবে শুধু হামলায় নয়, আরও ভয়াবহ হচ্ছে ইসরায়েলের আরোপ করা খাদ্য অবরোধ। জাতিসংঘের হিসাব বলছে, এখনও গাজায় প্রায় চার লাখ সত্তর হাজার মানুষ দুর্ভিক্ষের মতো পরিস্থিতিতে রয়েছে। অপুষ্টিতে ভুগছে নব্বই হাজারের বেশি নারী ও শিশু। গত কয়েক মাসে শুধুমাত্র অনাহারে মারা গিয়েছে অন্তত একশো সাতচল্লিশ জন, এর মধ্যে অষ্টাশি জনই শিশু। আর মঙ্গলবারেও গাজায় বিভিন্ন অঞ্চলে চালানো হয়েছে বিমান হামলা। একের পর এক ধ্বংসস্তূপের নিচে মিলছে মরদেহ। আজকে দিনে মারা গেছে অন্তত বাষট্টি জন, এর মধ্যে উনিশ জন ছিলেন ত্রাণ সংগ্রহ করতে গিয়ে ইসরায়েলি সেনার টার্গেটে পরিণত। ইসরায়েল বলছে তাদের লক্ষ্য হামাস নির্মূল করা, কিন্তু বাস্তব চিত্র বলছে নির্মূলদের বেশিরভাগই সাধারণ মানুষ ও শিশু ও নারী। মানবাধিকার সংস্থাগুলোর অভিযোগ, গাজায় চলছে গণহত্যা। এমনকি ইসরায়েল ভিত্তিক দুই সংস্থা স্বীকার করেছে এই হামলা মানবাধিকারের বিরুদ্ধে অপরাধ। এই ভয়াবহ পরিস্থিতির মধ্যে গতকাল জাতিসংঘে শুরু হয়েছে ফিলিস্তিনি ইসরায়েল দ্বিরাষ্ট্রীয় সমাধানের আলোচনা। ফ্রান্স ও সৌদি আরবের নেতৃত্বে আয়োজিত এই সম্মেলনে জাতিসংঘের মহাসচিব গুতেরেস জানান, ইসরায়েলের ধ্বংসসংখ্যা এখন অসহনীয় মাত্রায় পৌঁছেছে। তিনি বলেন, দ্বিরাষ্ট্রীয় সমাধানই হতে পারে একমাত্র পথ, যেখানে দুই জাতির সাথে শান্তিপূর্ণ সহাবস্থান। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই আলাপ আলোচনার মাঝে যাদের প্রাণ যাচ্ছে প্রতিদিন, তাদের জন্য বিচার কবে? ইসরায়েলের সামনে আলটিমেটাম, সেপ্টেম্বর ফিলিস্তিনকে রাষ্ট্র হিসাবে স্বীকৃতি দেবে যুক্তরাজ্য। মধ্যপ্রাচ্যের উত্তাল পরিস্থিতি এবার কড়া কূটনৈতিক বার্তা দিলেন যুক্তরাজ্য। প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার সাফ জানিয়ে দিয়েছেন, ইসরায়েল যদি নির্দিষ্ট কিছু শর্ত না মানে তাহলে সেপ্টেম্বরে জাতিসংঘের অধিবেশনের আগেই ফিলিস্তিনকে রাষ্ট্র হিসাবে স্বীকৃতি দেবে যুক্তরাজ্য। এই ঘোষণা আসে গ্রীষ্মকাল ছুটির মধ্যে তার ডাক এক জরুরি মন্ত্রিসভা বৈঠকে। এদিন তিনি ইউরোপীয় নেতাদের সঙ্গে এক নতুন শান্তি পরিকল্পনা ও গাজায় মানবিক সহায়তা বাড়ানো নিয়ে আলোচনা করেন। যুক্তরাজ্য সরকারের বিবৃতি অনুযায়ী, ইসরায়েল যদি চারটি শর্ত মানে তাহলে ব্রিটেন ফিলিস্তিনকে স্বীকৃতি দেবে। এক, গাজায় ভয়াবহ মানবিক পরিস্থিতি অবসানে কার্যকর পদক্ষেপ। দুই, যুদ্ধবিরতিতে সম্মতি। তিন, পশ্চিম তীরে দখল বন্ধের প্রতিশ্রুতি। চার, দ্বিরাষ্ট্রীয় সমাধানের জন্য একটি দীর্ঘমেয়াদী শান্তির উদ্যোগ। তবে স্টারমার পরিষ্কার করে দিয়েছেন, ইসরায়েল ও হামাসের মধ্যে তুলনা চলে না। তিনি বলেন, হামাসকে অবশ্যই সব জিম্মিকে মুক্তি দিতে হবে, অস্ত্র পরিত্যাগ করতে হবে এবং গাজায় প্রশাসনের আর কোনো ভূমিকা রাখা চলবে না। এদিকে ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়ার দাবি আরও জোরালো হচ্ছিল সম্প্রতি। মাত্র কয়েকদিন আগে যুক্তরাজ্য দুইশো একুশ জন এমপি ইনক্লুডিং স্টারমারের নিজেও দল লেবার পার্টির সদস্যরা প্রধানমন্ত্রীর কাছে এই দাবির চিঠি দেন। প্রসঙ্গত, ফ্রান্সের প্রেসিডেন্ট ম্যাক্রো ইতিমধ্যে ঘোষণা দিয়েছেন, জাতিসংঘের অধিবেশনে তার দেশেও ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেবে। বিশ্বের একশো উনচল্লিশটিরও বেশি দেশ ইতিমধ্যে ফিলিস্তিনকে স্বীকৃতি দিয়েছে। তবে যুক্তরাজ্যের মতো প্রভাবশালী দেশ যদি এই সিদ্ধান্তে অটল থাকে, তাহলে ইসরায়েলের উপর আন্তর্জাতিক চাপ এক ধাপ আরও বেড়ে যাবে, এমনটাই মনে করছে বিশেষজ্ঞরা।
লোকসভায় একশো পাঁচ মিনিটের দীর্ঘ ভাষণে কংগ্রেস ও পাকিস্তানকে একসাথে নিশানা করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তবে ট্রাম্প প্রসঙ্গে এড়িয়ে গেলেন সম্পূর্ণভাবে। অপারেশন সিন্দুর নিয়ে সংসদে আলোচনার পর মঙ্গলবার নিজের বক্তব্য রাখেন মোদী। জানান, পহেলগাঁওয়ে জঙ্গি হামলার জবাব বাইশ মিনিটে দিয়েছিল ভারতীয় সেনা। এরপরে কংগ্রেসের বিরুদ্ধে একের পর এক তোপ দাগেন তিনি। বলেন, অপারেশন সিন্দুর পরে কংগ্রেস আর পাকিস্তানের ভাষ্যের মধ্যে কোনো ফারাক ছিল না। সরাসরি বলেন, কংগ্রেস শুধু পাকিস্তান নির্ভরতাই দেখেছে। বিরোধী যখন হট্টগোল শুরু করে তখন থেমে থাকেনি মোদী। বলেন, আগে সন্ত্রাসবাদীরা হামলার পর আবারও হামলার ছক আঁকত, এখন তারা জানে ভারত রাতের ঘুম কেড়ে নেবে। কংগ্রেসের তুষ্টিকরণ নীতিকেও নিশানা করে মোদী বলেন, সার্জিক্যাল স্ট্রাইক বা বালাকোটের প্রমাণ চাওয়া থেকে এখন অপারেশন সিন্দুর বন্ধুর দাবি কংগ্রেসের পাকিস্তান ঘোষ অবস্থান। পাশাপাশি জানান, অপারেশন সিন্দুর এখনও চালু রয়েছে। তবে বিরোধীদের তোলা ট্রাম্প প্রসঙ্গ নিয়ে একবারের জন্য মুখ খোলেননি প্রধানমন্ত্রী। মোদী শুধু বলেন, নয় মে রাতে মার্কিন ভাইস প্রেসিডেন্ট ফোনে জানিয়েছিলেন পাকিস্তানি হামলার পরিকল্পনার কথা। তিনি হুঁশিয়ারি দিয়েছিলেন, তেমন হলে পাকিস্তানের বড় মূল্য দিতে হবে। কিন্তু মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্পের স্পষ্ট হুঁশিয়ারি ও সংঘাতবিরতি ঘোষণার প্রসঙ্গে একবারে নীরব থাকেন মোদী, যা নিয়ে সংসদে বিতর্ক এখনও চলছে।